বয়সের সাথে সাথে মানুষের রুচিবোধ বদলায়, পছন্দ অপছন্দ বদলায়। একটা সময় মনে হতো সংসারের হাঁড়ি পাতিল কিনে টাকা কেন নষ্ট করব, কিনবো নিজের দামি পোশাক, দামি জুতো, দামি মেকআপ। আর এখন সংসারের জিনিসগুলো কেনাই এখন শখ হয়ে দাঁড়িয়েছে। এখন আর ভালো লাগে না দামি একটা পোশাক কিনতে, দামি একটা জুতা কিনতে, দামি একটা মেকআপ কিনতে। ওগুলোকে ওয়েস্ট মনে হয় যে টাকা কেন নষ্ট করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বয়সের সাথে সাথে মানুষের এই ম্যাচুরিটিগুলো আসে, তাই না? এগুলো হচ্ছে বলে কয়ে কখনো আসা মানে হয় না। হ্যাঁ, বয়সের সাথে সাথে সব কিছুই পরিবর্তন হয়ে যায়। একটা সময় খুব পছন্দ ছিল যে একটা ড্রেস দেখলেই সেটা বানাবো, একটা ভালো জুতো দেখলে সেটা কিনবো। এখন আর সেটা মনে চায় না। এখন মনে চায় আমার সংসারটাকে কিভাবে সাজাবো। এই যে দেখেন, আজকে চলে গিয়েছিলাম আমার খুব প্রয়োজনীয় কিছু জিনিস কিনতে। এই কিউট কিউট স্বর্ণের চামচগুলো আমার এত পছন্দ হয়েছে, তারপরও কি করব, কেনা হয় নাই, শখ ছিল, সাধ্য ছিল না। তবে আমি অনেক কিছুই কিনেছি, এর ভিতরে শেষে দেখাবো। এত সুন্দর সুন্দর জিনিস, মানে দেখলে মাথা ঘুরে যায়, মানে <laughs> কি যে বলবো, মনে হয় সবই নিয়ে আসি। এই জিনিসটা আমার খুবই পছন্দ হয়েছে। ওই যে আবারও বললাম যে শখ আছে, সাধ্য নেই। এই কিউট চামচগুলো কত সুন্দর দেখেন, মানে হাতে নিয়ে আমি মানে দেখতেছি শুধু। এটা হচ্ছে একটা লোশনের এই ছিল, আর এটা হচ্ছে সাবানের, মানে সবগুলো জিনিসই এত কিউট। আর এটা হচ্ছে তেলের ছিল, সাতশো টাকা ছিল ওই তেলের ওইটার দাম। এই হচ্ছে একটা প্রেশার কুকার। আমি দেখতেছিলাম আমার প্রয়োজনীয় জিনিসগুলো কী কী নিয়েছি, অবশ্যই ভিডিওর শেষে দেখাবো। তো দেখতে দেখতে মানে যেটা ভালো লাগতেছে আমি সেটাই হাতে নিয়ে তারপরে দেখতেছি। সবগুলো জিনিসই এত কিউট। এই কিউট জুসের এগুলো আমার পছন্দ হয়েছে খুব, আমি নিয়েছি। মার্কেটের কেনাকাটা শেষে যখন রাস্তায় দিয়ে হাঁটছিলাম তখন আমার মেয়ে এই গাড়িটা দেখে একদম পাগল করে ফেলে দিছিল যে এইটা ছাড়া সে বাসায় যাবেই না, এটা তার নিতেই হবে। হ্যাঁ, একদম কান্নাকাটি শুরু করে দিয়েছে। আর এই যে ভদ্রলোক, সে বুঝেছে যে আমার বাচ্চা কান্না করতেছে, আমি না নিয়ে যাব না, সেই জন্য সে একদম দাম বলে গেড়ে বসেছে। হ্যাঁ, আমাদের কেনাকাটা শেষ, এই যে বাসায় চলে আসলাম। গাড়িটা কিনে নিয়ে আসতে হলো, বাচ্চা শখের তোলা আশি টাকা, আর হচ্ছে বাচ্চাদের শখ সবার আগে। এইটা কিনে নিয়ে এসেছি আমার ভাই, বড় ভাই, এক ভাই ও আমাকে গিফট করেছে, আমার আমাকে না, আমার মেয়েকে। আমার মেয়ের জন্মদিনে সে কিছু দিতে পারে না, এই জন্য ওকে দিল। যে এসে কি খুশি দেখেন, আমার ছোটো মেয়ে নাচতেছে গাড়িতে, গান চলতেছে, ও নাচতেছে। মানে এইসব মুহূর্তগুলো আসলে ফ্রেমবন্দি করার মতো মুহূর্ত। বাবা মার কাছে এটা যে কত খুশির, নিজের একবেলা না খেয়ে থাকলেও এইগুলা দেখেই হচ্ছে শান্তি লাগে। এই যে দেখেন, আমি এখানে একটা এই যে ডালা কিনেছি, তরকারি টরকারি কাটার ডালা। আর এই যে আমি এখানে একটা কড়াই কিনেছি ছোটোখাটো।
হুম, আর এই যে কিউট জুসের পাইপগুলা কিনেছি। আর এখানে একটা মগ নিয়েছি আমি, খুবই সামান্য জিনিস, প্রয়োজনীয় যেটা আমার দরকার। হুম, এরপরে হচ্ছে যে আমি এখানে একটা প্রেশার কুকার নিয়েছি, যেহেতু বাচ্চা ছোট আমার সময়ে হয় না, এই জন্য প্রেশার কুকারটা আমার খুব দরকার ছিল। প্রেশার কুকারটা আমি নিয়ে নিয়েছি। হ্যাঁ, এটা ছিল টু পয়েন্ট ফাইভ লিটারের একটা প্রেশার কুকার। এই যে দেখেন আমার মেয়েটা কত খুশি হয়েছে, দুইটা মেয়েই এত খুশি হয়েছে গাড়িটা পেয়ে যে বলার ভাষা নেই আসলে। তো আমরা বাইরে কিছু খেতে পারিনি, এই জন্য কিছু খাবার কিনে নিয়ে এসেছিলাম, চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই এগুলা। হ্যাঁ, বাচ্চা কাচ্চা নিয়ে এত কেনাকাটা করে হচ্ছে বাইরে খাওয়া হয় নাই। এই চিকেন ফ্রাইটা খুবই মজার ছিল আর এত জুসি ছিল। হ্যাঁ, একদম আসার সময় যেহেতু কিনেছি গরম গরমই ছিল, খেতে দারুণ ছিল। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আমিও দোয়া করি আপনাদের জন্য। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ছোট ছোট ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।